নমস্কার, আমি মুনমুন দত্ত। আমার রান্নাবাটি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে দই বড়া। তা চলুন কিভাবে দই বড়া বানাই দেখে ফেলুন। দই বড়া বানাতে কি কি লাগবে সেটা দেখে নিন। দই বড়া বানাতে যেটা লাগবে সেটা হচ্ছে প্রথমে হচ্ছে এই যে বিউলির ডাল, এটা 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছি। এবার ডালটার মধ্যে নুন দেব, অল্প একটু বেকিং পাউডার দেবো। এবার দিয়ে এটাকে ডালটাকে ফাটিয়ে নিতে হবে। ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার ডালটা ফেটানো হয়েছে কি দেখবেন, দেখুন একটুখানি ডাল জলে ফেলে দেখবেন ভেসে উঠেছে, তার মানে ডালটা ফেটানো হয়ে গেছে। দই বড়া বানাতে লাগবে ধনে পাতার চাটনি। আচ্ছা, এটা এই মশলাটা দিয়েছি ধনে, জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো ভেজে গুঁড়িয়ে নিয়েছি মিক্সিতে। বিট নুন লাগবে, টমেটো সস লাগবে। আর ধনে পাতার চাটনিটা বাড়িতে বানিয়েছি। ধনে পাতাকে কুচে মিক্সিতে দিয়ে একটু তেঁতুল, একটু চিনি, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে বেটে নিয়েছি। আর একটু তারপরে বিট লবণ দিয়েছি। তেল গরম হয়ে আছে, এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভেজে 15 মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার তুলে নিয়েছি। এবার দইটা ফেটাবো, ফেটিয়ে এবার দই বড়া তৈরি করবো। যে দইটা নিয়েছি, এই দইটা ফেটাবো। এমনি লবণ দেবো, বিট লবণ দেবো, একটু চিনি দেবো। পাতলা হওয়ার জন্য হালকা একটু জল দিচ্ছি। এগুলো গুঁড়িয়ে দেবো। টমেটো সস দেবো। ভাজা মশলাটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে দিয়েছিলাম, ওটা দেবো। এবার বিট লবণটা দিয়ে দেবো।
আমাদের দইবড়া রেডি হয়ে গেছে, এবার শুধু খাবার পালা। আপনারাও আমার মতো দইবড়া বাড়িতে বানান, দেখবেন খুব ভালো লাগবে খেতে, দোকানের চেয়েও সুন্দর হয় বাড়িতে বানালে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। নমস্কার, আবার এর পরদিন আসবো একটা নতুন রেসিপি নিয়ে।